পালংঘাট ব্লকে একটিও মনোনয়নপত্র জমা পড়েনি, বৈধ নথিপত্র সংগ্রহ করতে হিমশিম খাচ্ছেন পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীরা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার মাত্র দুদিন বাকি, তবুও পালংঘাট ব্লক কার্যালয়ে রিটার্নিং অফিসারের কাছে একটিও মনোনয়নপত্র জমা পড়েনি। ব্লক কার্যালয়ে প্রার্থীদের ভিড় পরিলক্ষিত হলেও বৈধ নথিপত্র সংগ্রহ করতে না পারায় মনোনয়নপত্র জমা দিতে পারছেন না প্রার্থীরা। নথিপত্র সংগ্রহ করতে হিমশিম খাচ্ছেন অনেকেই। এগারো এপ্রিল বিকেল তিনটে পর্যন্ত প্রার্থীরা সংশ্লিষ্ট আধিকারিকের কাছে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। বিকেল তিনটের পর কোনো মনোনয়নপত্র জমা রাখা হবে না। তাই মাত্র দুদিন হাতে থাকলেও মনোনয়নপত্র জমা না পড়ায় শেষ দুদিন সংশ্লিষ্ট আধিকারিককে হিমশিম খেতে হবে বলে অনুমান করা যাচ্ছে। এ নিয়ে পালংঘাট ব্লকের আধিকারিক জানান,
নমিনেশ্যন ফৰ্ম এতিয়ালৈকে অহা নাই, এটাও জমা দিবলৈ অহা নাই।
ৰেচপন্স মানে একো পোৱা নাই।
ডকুমেণ্টেশ্যন ঠিক কৰি আছে মানুহবিলাকে, অকণমান টাইম শ্বৰ্ট হৈছে। আহিব, আজি এজন আহিছে, হয়তো ডকুমেণ্টছ ৰেডি কৰি আছে, দিব অলপ পিছত।
এইটো এঘাৰ তাৰিখত এইটো সমাপ্ত হৈ যাব।
এঘাৰ তাৰিখ তিনিটা বজাত নমিনেশ্যন জমা দিয়া সমাপ্ত হ'ব, তাৰ আগত জমা দিব লাগিব।
কি কি মানে ডকুমেণ্টছবিলাক মানে কি কি মানে অসুবিধা হৈ আছে তেখেতৰ?
ডকুমেণ্টছ অসুবিধাটো কেণ্ডিডেটবিলাকে গম পাব, মই গম নাপাম তেনেকৈ। তেওঁলোকে, আমিতো নমিনেশ্যন ফৰ্ম এতিয়া ডিষ্ট্ৰিবিউট কৰি আছোঁ, ইমান অসুবিধাটো নাই তেনেকা বিশেষ, সকলোখিনি পাই গৈছে। আমাৰ জি পিৰ ডকুমেণ্টছখিনি, আঞ্চলিক পঞ্চায়তৰ ডকুমেণ্টছখিনিতো আমি ইয়াত লগালগ দি দিছোঁ।
মানে প্ৰাৰ্থীবিলাকৰ মানে বৈধ ডকুমেণ্টছ দিয়া নাই, সেই সেইকাৰণে এতিয়ালৈকে মানে নমিনেশ্যন ছাবমিট হোৱা নাই।
সেইটো মই গম নাপাম, তেওঁলোকে কি কাৰণত দিব পৰা নাই এতিয়ালৈকে, সেইটো তেওঁলোকে গম পাব। আপুনি নিজে চেল্ফ ডিক্লেৰেশ্যন দিব।